দিনের কথা বলেন, প্রতিদান নেন, তাদের কথাও মানুষ শোনে, কিন্তু শোনে সেই পরিবর্তনটা কি কেমন? যেমন একটা রাবার, রাবার টান দিলেন তো বড় হয়ে গেল, ছেড়ে দিলেন তো আগের জায়গায় আসলো। তো ওয়াজের দ্বারা আপনি ওয়াজ শুনে একেবারে জাহান্নামের কিনার থেকে জান্নাতের কিনারে আপনার দিলকে নিয়ে আসছে। ওয়াজ শেষ হয়ে গেছে, আপনার দিল আগের জায়গায়। রাতে ওয়াজ শুনিয়ে ঘরে আসছে, শুইছে। তো বিবি সাহেব মনে করছে ওয়াজ জন শুনছে, আজকে তো ফজরের নামাজটা পড়বেই। তো বিবি সাহেব তাকে জাগাইছে, তো এমন এক ধমক দিছে, পেকুব, সারা রাত ওয়াজ শুনিয়ে আসছি, একটু ঘুমামু। কি মনে করলেন? হ্যাঁ, ওই রাবারের মতো ছেড়ে দিল তো আগের জায়গায়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা জিম্মারি জিম্মাদারি দিচ্ছেন আমাদেরকে উম্মত, নবীজির উম্মতকে পরিচালনা করার। যারা মসজিদের ইমাম, যারা আলেম সমাজ, যারা দিনের কথা বলে কোনো প্রতিদান নেন না, এই লোকগুলার দ্বারা আল্লাহ তাআলা মানুষের জীবনের পরিবর্তন ঘটান। আর যারা দিনের কথা বলেন, প্রতিদান নেন, তাদের কথাও মানুষ শোনে, কিন্তু শোনে সেই পরিবর্তনটা কি কেমন? যেমন একটা রাবার, রাবার টান দিলেন তো বড় হয়ে গেল, ছেড়ে দিলেন তো আগের জায়গায় আসলো। তো ওয়াজের দ্বারা আপনি ওয়াজ শুনে একেবারে জাহান্নামের কিনার থেকে জান্নাতের কিনারে আপনার দিলকে নিয়ে আসছে। ওয়াজ শেষ হয়ে গেছে, আপনার দিল আগের জায়গায়। রাতে ওয়াজ শুনিয়ে ঘরে আসছে, শুইছে। তো বিবি সাহেব মনে করছে ওয়াজ জন শুনছে, আজকে তো ফজরের নামাজটা পড়বেই। তো বিবি সাহেব তাকে জাগাইছে, তো এমন এক ধমক দিছে, পেকুব, সারা রাত ওয়াজ শুনিয়ে আসি, একটু ঘুমামু। কি মনে করলেন? হ্যাঁ, ওই রাবারের মতো ছেড়ে দিল তো আগের জায়গায়। কিন্তু আমি নিজে দেখেছি যে মানুষের পরিবর্তন কিসের দ্বারা আসে। এই তো মেম্বার থেকে এই ইমাম সাহেব বয়ান করলেন, জানেন ইসলাম কি জিনিস? এই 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 এটার নাম ইসলাম। জানেন মুসলমান কাকে বলে? ইসলামের এই জিনিস মানলে, এই জিনিস মানলে, এই জিনিস মানলে, এইভাবে মানলে আপনাকে পাক্কা সাচ্চা মুসলমান বলে পরিগণিত হবেন আপনি। তো ঠিক আছে, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দেন, জুম্মা পরে দিই।
তো এই ওয়াজটা কেমন হইল, এই কথাটা কেমন হইল? ধরেন একটা লোহার টুকরা আপনার সামনে আছে, আপনি বললেন যে হে লোহা, জানো তোমার দ্বারা দা হয়, বটি হয়, তোমার দ্বারা রিক্সার পার্টস হয়, গাড়ির পার্টস হয়, প্লেনের পার্টস হয়, যা যা হয় লোহার দ্বারা, প্রত্যেকটা সত্য কথা বললেন। বলে লোহাকে তার জায়গায় রাখি আপনি চলে গেলেন। বলেন লোহা কি আপনার এই বক্তব্য শুনে নিজে নিজে এরকম হবে? ইমাম সাহেব হুজুর, আপনি তো অনেক দিন মাদ্রাসায় সময় লাগাইয়া আলেমদের সোহবত থেকে আপনি এতটুকু, তা আপনি কি করে চিন্তা করেন যে আপনার আব্বা কোনো পরিবেশ ছাড়া বনবে? আপনি তো পরিবেশ দিয়ে বনলেন, ঘর বাড়ি ছেড়ে মাদ্রাসায় থাকলেন, ওস্তাদদের বেতের বাড়ি খাইলেন, ডালের পানি খাইলেন, ছোট্টবেলা থেকে মায়ের কোল থেকে আলাদা থাকলেন। হ্যাঁ, আপনি এত কষ্ট করে এতটুকু বললেন, চোখে দেখলেন আপনি, তা আপনার ধারণা কি আপনার বক্তব্যের দ্বারা মানুষের পরিবর্তন হবে? তাইলে তো বক্তব্যের দ্বারা আপনারও পরিবর্তন হইতো। আপনি কেন ঘর ছেড়ে মাদ্রাসা গেলেন? এই জন্য ইমাম সাহেব, হককে গোপন না করি আপনি বলেন যে এটা ইসলাম, এরকম মুসলমান, তারপরে আপনি বলেন যে প্রয়োজনে চরমোনাই যান, বায়াত হন, প্রয়োজনে মানিকগঞ্জ যান, বায়াত হন, প্রয়োজনে তবলিগে যান, বায়াত হন, ওখানে যা তিন চিল্লা দেন, এক চিল্লা দেন, আপনি পরিবর্তন হবে। প্রয়োজনে উজানিতে যান, এ সমস্ত ভালো ভালো জিনিসের ঠিকানা দিয়ে দিলেন, কষ্ট করে ওখানে পাঠাইলেন, ওখান থেকে ঠিকই বনে আসবে। হ্যাঁ, যে ধোকায় আমরা পড়ি ইমাম সাহেবরা, সেটা কি কমিটির লোক বলে দিছে কথা? ইমাম সাহেব আপনি কিন্তু সবার ইমাম, কারো কথা বলে আপনি গায়ে অমুক ইয়ের ওই চরমোনাইয়ের সিল মারায়েন না, তবলিগের সিল মারায়েন না গায়ে, বাকিরা কিন্তু আপনাকে মানবে না। এক কথা, একটা মূর্খ লোক, ইংরেজি শিক্ষিত, এক কথা ইমাম সাহেবের এলেম কালাম সব প্যাকেট হয়ে গেল, কারো কথাই উনি বলতে রাজি না। তা আপনি কারো কথাই বলবেন না, আপনি আবার সবারই ইমাম, সভাপতি সাহেব বলে দিল আপনি সবার ইমাম, এটা কি সত্য? আপনি কারো কথা বললেন না, সবার ইমাম কিভাবে হইলেন? আপনি সবার কথা বলেন যে যারা চরমনে বায়াত হয়েছেন তারা তসবিহ ঠিকমতো আদায় করেন, যারা তবলিগে যান তারা ঠিকমতো তিন দিন লাগান, তিন তসবিহ আদায় করেন, হ্যাঁ দাওয়াতের আমলটা ঠিকমতো করেন, যারা মানিকগঞ্জের মুরিদ তারাও আপনাদের তসবিহ আদায় করেন, যারা সরসিনার তারাও আদায় করেন। আপনি যদি সবাইকে উৎসাহ দেন মেম্বার থেকে, তো প্রত্যেকে যতটুকু বনছে তার চেয়ে বেশিই বনবে। আপনি কারো কথাই বললেন না, একটা ইংরেজি শিক্ষিত লোকের কথায় এতগুলি ওস্তাদের দেওয়া এলেম আপনি কোথায় গায়েব হইল? আপনি চুপ হয়ে গেলেন, কারো কথাই বলবেন না, অথচ আপনি আবার সবার ইমাম হবেন। হোয়াট, এটা কোন যোগ বিয়োগ? একটু দেখেন তো ভালো করে হিসাব করে, ঘোড়ার পিঠে না গাধার পিঠে? হ্যাঁ, এই জন্য এই জন্য কি বলতে হবে। আমার আমি তবলিগে জামাতকে এজন্য পছন্দ করি, আমি দেখছি তারা দিনের কথা বলে, ইসলামের কথা বলে, তারা তাশকিল করে বলে চলেন চিল্লায়, ওখানে যে আপনি এটা বল বনবেন, আমি যেটা বলছি এরকম ইমান অমুকখানে আছে, তারা নিয়ে বের হয়, ফলে মানুষগুলো ওই পরিবেশে পরিবর্তন হয়, পরিবর্তন হয়। হ্যাঁ, বলেন এই তো চরমোনাই বায়াত করে কাকে? সব মুসলমানদেরকে। সরসিনা কাদেরকে বায়াত করে? সব মুসলমানদেরকে। মানিকগঞ্জ মুসলমানদেরকে, ওই উজানি সব মুসলমানদেরকে, সবাই মুসলমানদেরকে নিয়েই চলে। হ্যাঁ, একজন তবলিগের লোক যখন মুসলমানকে দাওয়াত দেয় তখন মুসলমান অভিযোগ করে, কি ব্যাপার মুসলমানের পিছে ঘোরেন কেন, নবীজি তো কাফেরকে পিছে ঘুরছে, মনে হয় উনি একেবারে সব জানে। হ্যাঁ, এখানে এখানে বিপদ দেখায় যে সবাই নিয়ে নিয়ে সবাইকে পরিবর্তন করতেছে। পীর সাহেবরা, তবলিগালারা সবচেয়ে বেশি পরিবর্তন করে, না বুঝিয়া কত বড় মূর্খের মতো কথা বলে। হ্যাঁ, তা আপনি যে আপনি যে এম এ পাস করলেন, এটা ঘরে বসে হয়েছে? আপনি দৈনিক আপনি স্কুল কলেজে যাওয়া লাগেনি, ইউনিভার্সিটি যাওয়া লাগে, হলে থাকা লাগেনি? বলেন, এখনো তো আছে এটা। তো কেউ পরিবর্তন চায় আর সে ঘরে বসে থাকবে, এটা হয়? বলেন, আপনি ডাক্তারি পড়বেন, ডাক্তার হবেন, তো আপনাকে ডাক্তারি বই দেওয়া হলো, আপনি ঘরে বসে এই ডাক্তারি বই মুখস্থ করিয়া ডাক্তার হতে পারবেন? নাকি আপনি একটা পরিবেশে যেতেই হবে এটাকে নিয়ে? তো কেতাব নিয়ে আমরা ঘরে বয়ে রয়েছি, ঘরে পড়িয়া মনে করছি পণ্ডিত হয়ে যাব না। এই কেতাব, এই কেতাবে যা আছে এটা আপনার ভিতরে ঢুকতে গেলে আপনি আগে দুনিয়া থেকে আলাদা হইতে হবে। হ্যাঁ, কলেজের ভিতরে দুনিয়া থেকে আলাদা হইয়া বাচ্চাকে বাবা প্রবেশ করিয়ে দিছে, কলেজের যা আছে সব বাচ্চার ভিতরে ঢুকছে, পরীক্ষা দিয়েছে তো মাস্টার্স এম এ হয়ে গেছে, মাদ্রাসার ভিতরে ঢুকিয়ে দিছেন, এখন মাদ্রাসার যা আছে সব ছেলের ভিতর ঢুকতেছে, এই তো পরিবেশে বনতেছে। আপনি মেম্বারে বসে যদি বলেন এত বলি মানুষদেরকে কিছুই শোনে না, মানুষ বোঝে না, আপনার কথা শোনা শোনা দিয়ে বুঝবে। আপনি পরিবেশের ঠিকানা দিয়ে দেন, আমি যে বললাম ভালো মুসলমান হবেন আপনি, যান তাবলিগে, ওই পরিবেশে যান, যান পীর সাহেবের সোহবতে যান, আলেমদের সোহবতে যান। হ্যাঁ, যাওয়া ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, এই কারণে আমাদের মূর্খতা যেগুলি, সেটা কি? আমাদের মূর্খতা হলে এটা, আমরা আমরা কোনো প্ল্যান, উইদাউট প্ল্যান, কোনো ডিসিশন এছাড়াই কথা বলি। হ্যাঁ, এতগুলা মুসল্লিকে হ্যাঁ কোনো দিক নির্দেশনা দিলামই না, পরিবর্তনের কোনো জায়গায় দেখা দেখিয়ে দিলাম না, কি দিয়ে পরিবর্তন হবে? হুজুর আপনি কেমনে পরিবর্তন হইলেন? আপনি তো এখানে এই যে আল্লাহ তৌফিক দিয়েছে ইমামতি করেন, কতটা কষ্ট করছেন আপনি। হ্যাঁ, যখন অন্য বাচ্চারা হ্যাঁ মায়ের কোলে দুধের পেয়ালা খায় আর পড়তেছে গড মানি কুত্তা, ক্যাট মানি বিড়াল, ওই সময় আপনি মায়ের কোল ছেড়ে দিয়ে ডাইলের পানি খাইতেছেন আর পড়তেছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার জীবন আর পাবলিকের জীবনে কত পার্থক্য। তা আপনি কেন আপনার এই বিশাল অভিজ্ঞতাটা সভাপতির এক কথায় আপনার সব প্যাকেট হয়ে গেল? এত বিশাল অভিজ্ঞতা, কি কথা? ইমাম সাহেব আপনি সবার ইমাম, তো আপনাকে বুঝিয়ে দিছে কারো কথাই বলা যাবে না। হ্যাঁ জি, আপনি তাহলে কারো ইমামই না। আপনি এ কথা বুঝেন, কারো কথাই বলবেন না, আপনি কারোই ইমাম না, আপনি হক গোপনকারী। হ্যাঁ, আমার কথা নারাজ হয়েন না, আমি মিথ্যা বলিনি, বর্তমান জমানা দেখে কথাটা বলতেছি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করেন, আমাকেও মাফ করেন।